হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি কায়ুম হোসেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে যারা নতুন ভোটার হয়েছেন এবং আপনার হাতে ভোটার স্লিপ পেয়েছেন কিন্তু তিনটি ভুলে আপনার ফোনে এসএমএস আসবে না। সো সেই তিনটি ভুল কি জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনি নতুন ভোটার হয়েছেন এবং ভোটার স্লিপ হাতে পাওয়ার পর আপনার যে তিনটি ভুলে আপনার ফোনে এখনো এসএমএস আসবে না, তো সে তিনটি ভুল হলো, তো আপনার ফোনে যে তিনটি ভুলের কারণে এসএমএস আসবে না তার ভিতরে প্রথম কারণ হলো আপনার মোবাইল নাম্বার। অর্থাৎ আপনার মোবাইল নাম্বার যদি আপনারা সেখানে কোনো প্রকার একটা সংখ্যা ভুল হয়, অর্থাৎ নাম্বারটা যদি ভুল হয়, তাহলে কিন্তু আপনার ফোন এসএমএস আসবে না, আপনার এসএমএসটা অন্য কোনো নাম্বারে চলে যেতে পারে। তো মোবাইল নাম্বারের ভিতর আরো একটা কারণ হলো, সেটা হলো ধরেন আপনার ফোনের ভিতরে এসএমএস আসছে কিন্তু আপনার ফোনে অতিরিক্ত এসএমএস থাকার কারণে আপনার ফোনের এসএমএস এর স্টোরেজ খালি নেই, যার কারণে আপনার ফোনে এসএমএসটা কিন্তু শো হতে পারছে না। সো আপনার ফোন থেকে আপনারা অপ্রয়োজনীয় এসএমএস গুলো ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোনে হয়তো বা এসএমএসটা চলে আসতে পারে। তো এটা ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। দ্বিতীয় যে কারণটা হলো সেটা হলো আপনার বায়োমেট্রিক সমস্যা। অর্থাৎ আপনি যখন আপনার প্রয়োজনীয় ডাটা বায়োমেট্রিক করেছিলেন, অর্থাৎ আপনার দশ আঙ্গুলের ছাপ, তারপর আপনার ছবি, তো আপনার ফিঙ্গার যখন নিয়েছিল, ফিঙ্গারের ছাপ নিয়েছিল, তখন যদি আপনার চোখের আইরিশ অথবা আঙ্গুলের ছাপ একটু এদিক ওদিক হয়, অর্থাৎ একটু এলোমেলো হয়, তাহলে কিন্তু আপনার তথ্য কিন্তু তারা ঠিকঠাক মতো কিন্তু হালনাগাদ করতে পারবে না, যার কারণে কিন্তু আপনার সাথে তার ম্যাচ হবে না। সো এ কারণেও কিন্তু আপনার এসএমএস আসতে নাও পারে। তো তিন নম্বর যে কারণে আপনার ফোনে এসএমএস আসবে না সেটা হলো আপনার তথ্য ভেরিফাই। অর্থাৎ আপনি যখন আপনার তথ্যগুলো ভেরিফিকেশন করেছিলেন, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার নিজের নাম, তারপরে আপনার নিজের বাবার নাম, মাতার নাম, আপনার স্থায়ী ঠিকানা, বাসা, হোল্ডিং নাম্বার যাবতীয় যত তথ্যগুলো আছে এগুলো যদি আপনার কোনো ক্রমে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনে তারা ভেরিফিকেশন করে, তাহলে কিন্তু কোনো প্রকার এসএমএস দিতে পারবে না, কারণ আপনার তথ্যগুলো কিন্তু তাদের সাথে ম্যাচ হয় নাই, যে কারণে কিন্তু আপনি এসএমএস থেকে বঞ্চিত হতে পারেন। সো মূলত এই ছিল তিনটি কারণ যে কারণে কিন্তু আপনার ফোনে এখান থেকে কোনো একটা কারণ যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার ফোনে এসএমএস আসবে না, তাহলে কিন্তু আপনাকে আবার উপজেলা নির্বাচন কমিশনে গিয়ে তারপর আপনার তথ্য হালনাগাদ করে কিন্তু আবার আপনাকে নতুন করে ভোটার হতে হবে। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।